আজকে আপনাদেরকে কিন্তু মিনিমাম তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের পার্টি গাড়াগুলো দেখিয়ে দিব, যেগুলো এখন মার্কেটে একেবারে লেটেস্ট মডেলে এবং নতুন ডিজাইনে চলে আসছে। সো এই টাইপের কিছু গাড়ার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো প্রথম যে গাড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজ করা। আর হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদেরই হবে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা কটসুতার, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, স্টোন ওয়ার্ক আর কটসুতার কাজ করা থাকবে। ওকে, আর এই পার্টি গারাটার কিন্তু একটাই কালার আর একটাই ডিজাইন চলে আসছে। সো একটাই দেখালাম আপনাদের। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এই পার্টি গাড়াটা আপনারা কিন্তু একেবারেই দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেলে স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন, একেবারেই নতুন কালেকশন আমি দেখিয়ে দিলাম আপনাদের। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, আর আজকে কিন্তু অনেক কালেকশন আছে, একেবারে নতুন মডেলের পার্টি গাড়াগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু গলাটা আপনার ভি শেপের মধ্যে পাচ্ছেন এবং গলার নিচে খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার কাজ করা আছে, মিনাকারি আর মিরর স্টোরের কাজ করা, অনেক সুন্দর। মাঝখানে একটু ফাড়া আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনও কাজ করা। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুলে পরাতে পারবেন। আর উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু গাটা অনেক আকর্ষণীয়। এই যে দেখেন গাটার নিচের কাজটা আপনারা দেখেন, প্যান্টের নিচের এই যে দেখেন কাটার করা আছে আর খুব গর্জিয়াস কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটাও ছিটানো কাজ করা, অনেক সুন্দর। গাটা কিন্তু সামনে পিছনে দুই সাইডেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি ওনাটা।
আর এই গাটার আপনারা দুটো কালার পাবেন, আমি পরবর্তী কালারটাও দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ছিটানো কাজ করা। এগুলো আপনারা একেবারেই নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে। আর এটা পরবর্তী কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা পার্পেল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই পার্টি গাড়াগুলো আপনারা তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য এখন আপনারা অর্ডার করলে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে একেবারে কিন্তু চলমান এবং ট্রেন্ডিং পার্টি গাড়াগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
প্রাইস,
আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এই পার্টি গাড়ার ড্রেসটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। এবং এটা যদি আপনি স্ক্রিনশটটা নিয়ে সরাসরি নিউ ফ্যাশন পেজ শোরুমে চলে আসেন, এখান থেকে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। গাইস, এখন যে পার্টি গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনারা একটু লক্ষ্য করেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালার সুতোর কাজ করা, মিরর স্টোরের কাজ করা আছে। আর এখানে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটাও আপনারা পার্টি গাড়ার মধ্যেই পাচ্ছেন। আর এই টাইপের পার্টি গাড়াগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারেন, তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটার নিচে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ব্যাক সাইডে কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, এটারও কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে দেখেন কামিজটার।
জামায় কিন্তু ব্যাক সাইডে
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে তেত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে তেত্রিশশো টাকা। এটা আপনারা তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। আর এটার একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা মেরুন কালার মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে পার্টি গাড়ার ড্রেসটা ভালো লাগবে মেয়ে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে, অথবা যদি আপনারা স্ক্রিনশটটা সাথে নিয়ে চলে আসেন মার্কেটে, আপনারা কিন্তু মার্কেট থেকে এই নতুন মডেলের গাড়ার ড্রেসগুলো নিতে পারবেন। আর মূলত এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
তেত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তেত্রিশশো করে, সাইজটা থাকবে তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ডের ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, মাঝখানে একটু ফাড়া আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক। আর হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এবং এটার বডির ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা। ওকে, এটার সাথে কন্ট্রাস্টের একটা গারার আছে। এই যে দেখেন কন্ট্রাস্টের গারাটা অনেক সুন্দর। আর এটা ঘের কিন্তু প্রচুর চওড়া এই গারাটার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গাড়াগুলো কিন্তু এখন আপনারা মার্কেট আসলে নিতে পারেন, একেবারে নতুন মডেলে চলে আসছে। আর যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই পার্টি গাড়াটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশশো টাকা,
আর এই পার্টি গাড়াটার প্রাইসটা থাকবে তেত্রিশশো টাকা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা কিন্তু আপনারা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন কামিজটা, আর নিচের যে গাড়াটা এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে তেত্রিশশো করে। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা মিনিমাম তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন, অথবা মার্কেটে আসলে আপনি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাড়া দেখাবো। এটা ফ্রক স্টাইলের পার্টি গাড়া, আপনারা দেখতেই পারছেন ঘেরটা কিন্তু অনেক চড়া আছে, ফ্রকের মতো, খুবই চমৎকার। আর এটা কালারটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন এবং এটার গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কারুকাজ করা আছে খুব সুন্দরভাবে এবং গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর পার্টি ওয়ার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে, এই জন্য একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন আপনার সামনে এবং পিছনে দেখেন একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার একটাই ডিজাইন, একটাই কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এটার সাইজ থাকবে মিনিমাম তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত থাকবে?
পঁচিশশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের মধ্যে থাকবে, পুরো বডিতে সম্পূর্ণ মিরর স্টোনে লাক্সারি কাজ করা এবং এটার কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারে। দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে এবং উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু একেবারে ছিটানো কাজ করা এবং পেছনে প্যানেলও খুব সুন্দরভাবে মিরর স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর সাইডটা কিন্তু ফাড়া, এই যে আমি দেখিয়ে দিই আপনাদের।
তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন সাইডটা কিন্তু ফাড়া আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু অনেক সুন্দর দেখেন পার্টি আর গর্জিয়াস কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে আরেকটা দেখিয়ে দিব, দুইটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে আসলে এখন সরাসরি দেখতে পাবেন বা সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আঠাইশশো টাকা পড়বে,
আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো টাকা। এই গারাগুলোর প্রাইস থাকবে আঠাইশশো টাকা। সো এটার পরবর্তী কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য। বিশেষ করে আপনারা যারা ঘরে বসে একেবারে নতুন ডিজাইনের এই মাসের লেটেস্ট মডেলের পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন, সো এই টাইপের পার্টি গারা ড্রেসটা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এটার প্রাইসটা থাকবে কত?
আঠাইশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। আপনারা মার্কেটে আসলেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ডিপ পার্পেল কালারের মধ্যে একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে। হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। যারা একটু গর্জিয়াস পরাতে চান এটা নিতে পারেন। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার গর্জিয়াস কাজ করা, প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন একটাই কালার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটার মধ্যেও কাজ করা, এই জন্য দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। সো এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস তেত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তেত্রিশশো টাকা। এটা আপনারা চাইলে তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে তেত্রিশশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ম্যাজেন্ডা কালারের মধ্যে আরেকটা পার্টি কালার দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইন, এটাও আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, পুরো বডিতেই সম্পূর্ণ গর্জিয়াস কাজ। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কাজ করা একটা পার্টি গারারা আছে, আপনারা দেখতেই পারছেন প্যানেলটা খুব সুন্দরভাবে কাটার করা আছে এবং স্টোন ওয়ার্কে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার ওড়না আছে, এই যে ওড়নায় কাজও হবে।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে আপনার আঠাইশশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। সাইজটা থাকবে তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আর এটার পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ডিপ পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। এগুলো আপনারা মার্কেট থেকে চাইলে নিতে পারবেন অথবা অনলাইনের অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আঠাইশশো টাকা।
আর প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। যারা কারচুপি কাজের নিতে চান এটা নিতে পারবেন। গলার নিচে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে, পুরো বডিতে স্টোন ওয়ার্ক করা এবং প্যানেলটা কিন্তু কাট ওয়ার্ক করা, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ডাবল পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, উপরের পার্টটা কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, নিচের পার্টে কিন্তু কারচুপির কাজ করা, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। আর এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার ওড়না আছে, দেখান।
এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে?
বাইশশো টাকা, মাত্র বাইশশো।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। এটা আপনারা চাইলে তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা খয়েরি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা। কারচুপি কাজের এই গারার ড্রেসটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। এটা আপনারা তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এক সাইডে কাজ।
গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা পার্টি গারা দেখাবো। এটা কিন্তু আপনারা গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ গুজরাটি কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা এবং গোল্ডেন সুতার কাজ করা আছে। এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। হাতাটা কিন্তু ফুল স্লিভের কফলিনে কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালার। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার কি ওড়না আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সুতোর কাজ করা, পুরো বডিতে সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য প্রায় পার্টি গারাগুলো নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, ডাবল লেয়ার পার্টের মধ্যে। আমি একটু প্যানেল থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন উপরে একটা পার্ট কাটার করা এবং দেখেন নিচে আর একটা পার্ট আছে কাটার করা, অনেক সুন্দর। দেখেন এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যেও কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা দেখেন,
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এই যে দেখেন গারা প্যান্টটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গারা প্যান্টের ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা। এই গারার ড্রেসগুলো কিন্তু আপনারা তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা,
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা কিন্তু তিন থেকে সাত বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর এটা নিচের প্যানেলে কিন্তু কাটার করা আছে, আমি দেখিয়ে দিলাম। ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেল কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে রিয়েল স্টোনের কাজ করা, একেবারে গলার নিচ থেকে একেবারে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার রিয়েল স্টোনের কাজ করা থাকবে গর্জিয়াস কাজে। হাতারা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন গাড়াটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। এই যে দেখেন ওড়নাটা। সো এই টাইপের গাড়ার ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে সরাসরি নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি এইরকম ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।